এই যে আমি আসার সময়ে র্যাবের একটা ব্যাটালিয়ান আমাকে প্রোটোকল দিয়ে নিয়ে আসছে কত লক্ষ মানুষকে ঠেলে লাঠি চার্জ করে রক্তাক্ত করে যে আমাকে আনা লাগছে এটা বোঝানোর মতো না যদি আপনারা না দেখতে পেতেন যারা আহত হয়েছে আল্লাহ তালা ভাইদেরকে সুস্থ করে দেখ আল্লাহ তালা আপনাদের এই প্রচেষ্টাকে কবুল করুক আপনারা যদি এই যে এরকম চিৎকার চেঁচামেচি হই হুল্লোর করতে থাকেন কোনো আলোচনা করা যাবে না আমি মেহরবানি করে এই যে দুই হাত একসাথে করে করজোর করে আপনাদের কাছে অনুরোধ করছি আপনারা বসুন শান্ত হয়ে বসুন অন্যরা কেন গমাস হর্ষবাজারের ব্যাগগুন আসছেন ফাল্লাহ আল্লাহ আকবর আল্লাহ আকবর আল্লাহ আকবর কবির প্রিয় আপনারা সবাই ভালো আছেন সবাই ভালো আছেন আপনারা অনেক কষ্ট হয়েছে আপনাদের আমি জানি আর অল্প সময় একটু কষ্ট দিব সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত বারো ঘন্টার একটা প্রোগ্রাম এই তো দশটা বাজতে আর অল্প কিছু সময় বাকি আমি শেষ করে দেবেন তিন দিন আগে আসছো আচ্ছা মার্শাল পেকোয়ার প্রোগ্রাম আজকে ইতিহাস হয়ে থাকবেন শা আপনারা আপনারা এই যে চকরিয়া থেকে কারা কারা আসছেন দেখি চকরিয়া মার্শাল ঠিক আছে উখিয়া উখিয়া থেকে কারা আসছেন তারপরে এই যে কক্সবাজার সদর থেকে কারা অনেক ভাইরা আসছে মার্শাল আতনামান রামু থেকে কারা রামু রামু এই যে রামুবাসী মহেশখালী থেকে কেউ আসছেন এটা তো মহেশখালীর প্রোগ্রাম হয়ে গেছে দেখা যায় কুতুব দিয়া কুতুব দিয়া আছে আচ্ছা আচ্ছা ঈদগাঁও ঈদগাঁও থেকে কেউ আসছেন ও ঈদগাঁও থেকে আসছে আল্লাহ আকবার আচ্ছা পেকুয়া থেকে কারা কারা দেখি মাসাল্লাহ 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 আচ্ছা সাতকানিয়া লোহা গড়ার কে কে মার্শাল বারাকাল্লাফিক তো তোমাদের সাথে ভালোবাসা বিনিময় করতে করতেই তোমার সময় চলে যাবে হ্যাঁ আল্লাহ আকবার আল্লাহ আমার ভাইদেরকে কবুল করুক তার মানে বুঝা গেল মন্তব্য করে গন্তব্য ঠেকানো যায় নাই সব আল্লাহ তালার মেহরবানি আলহামদুলিল্লাহ পড়ি সবাই চট্টগ্রাম শহর থেকে কারা আসছেন দেখি ঠিক আছে সিলেট থেকে কারা সিলেট আচ্ছা কক্সবাজার জেলা এবং চট্টগ্রাম জেলা এই দুই জেলার বাইরে থেকে কারা কারা আসছেন দেখি দিনাজপুর মাসা আল্লাহ দিনাজপুর মার্শাল আছে কবল হ্যাঁ সবার প্লে কার্ড দেখেছি বসো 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 হ্যাঁ কুমিল্লা দেখেছি আমি ঠিক আছে ঠিক আছে যশোর হ্যাঁ যশোর ঠিক আছে শুনেছি ঢাকা থেকে মার্শাল ঠিক আছে প্রিয় ভাইরা এই যে আমি আসার সময়ে র্যাবের একটা ব্যাটালিয়ান আমাকে প্রোটোকল দিয়ে নিয়ে আসছে কত লক্ষ মানুষকে ঠেলে লাঠি চার্জ করে রক্তাক্ত করে যে আমাকে আনা লাগছে এটা বোঝানোর মতো না যদি আপনারা না দেখতে পেতেন যারা আহত হয়েছে আল্লাহ ভাইদেরকে সুস্থ করে দেখ আল্লাহ তালা আপনাদের এই প্রচেষ্টাকে কবুল করুক আপনারা যদি এই যে এরকম চিৎকার চেঁচামেচি হই হুল্লোর করতে থাকেন কোনো আলোচনা করা যাবে না আমি মেহরবানি করে এই যে দুই হাত একসাথে করে করজোর করে আপনাদের কাছে অনুরোধ করছি আপনারা বসুন শান্ত হয়ে বসুন আপনারা শান্ত হন মেহরবানি করে আর এই যে ঢিল ছোড়াছড়ি করবেন না পানি ছোড়াছড়ি ঢিল ছোড়াছড়ি না যারা বসতে পারেন নাই দাঁড়িয়ে থাকেন থাকেন আজকে আমরা সবাই দায়িত্বশীল আজকে সবাই দায়িত্বশীল এই যে ইউটিউবার ভাই এই যে এলআইডি ভাই বসে যান ঠিক আছে থ্যাংক ইউ বসা যান শ্রোতাদের সাথে কোনো কথা বলা যাবে না আমার সাথে কথা বসে যান আমি অনুরোধ করবো তোমরা আজকে ইতিহাস গড়েছ আমি অনুরোধ করব অল্প কয়েকটা মিনিট একটু নিরবতা বজায় রাখতে হবে আমি কয়েকটা বার্তা তোমাদের সাথে শেয়ার করে আজকে আমরা বিদায় নেব ইনশাআল্লাহ সকাল দশটা থেকে অনেক আলোচনা হয়েছে অনেক এত আলোচনার দরকার হয় না গুরুত্বপূর্ণ দু একটা কথা কোরআনের কয়েকটা বার্তা শেয়ার করতে পারলে যথেষ্ট আমরা যা সকাল থেকে শুনেছি এতটুকু আমল করতে পারলে এনাফ গুড এনাফ কিন্তু একটু নীরব হইতে হবে আল্লাহর ওয়াস্তে আরব বিশ্বে একটা ট্রেডিশন আছে আল্লাহর ওয়াস্তে বললে এখানে এর উপরে আর কথা থাকে না এটা হচ্ছে লাস্ট কথা আল্লাহর ওয়াস্তে আমি আবারও বলছি আই রিপিট আই রিপিট এই যে এই যে তোমরা সবাই ইয়াং দ্য জেনজি অফ পেকুয়া তোমরা বাংলাদেশের চিত্র পাল্টে দিয়েছ এই যে প্যান্ডেলের পিছনে এখানকার তিন গুণ মানুষ ওখানে এলইডি আছে ওখানে বসে দেখো কেউ কাউকে ধাক্কা দিবে না আল্লাহর ওয়াস্তে শেষ আর আর বলবো না যদি দেখি চুপ করেছো কথা বলবো নাহলে চলে যাব শেষ এখানেই শেষ বিদায় কয়েক মিনিট একটু নীরবতা বজায় রাখা যাবে আজকে যাবে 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 বাস মেহেরবানী করে আল্লাহর ওয়াস্তে আল্লার ওয়াস্তের পরে কোনো কথা নাই আল্লাহর ওয়াস্তে আল্লাহর ওয়াস্তে পেকুয়ার ভাইয়েরা আল্লাহর ওয়াস্তে একটু চুপ করো আল্লাহর ওয়াস্তে আর বলবো না আল্লাহর ওয়াস্তে ধাক্কা ধাক্কি হবে না আল্লাহর ওয়াস্তে চুপ করো আমাদের প্রভু এক একে না বীরম্মা জীবনবিধানে এক ঐশী বাণী কোরান আমাদের প্রভু এক জীবন বিধান এক ঐশিবাণী কোরআন তবে কেন এক ন হে মুসলমান এক হবান বাইতুল্লা এক আওয়াজ করে বলো আমাদের বাইতুল্লা কয়টা একফ এক পাহাড় এক বদরের মাঠে এক জীবনার মরনো যে একেটাই সাথে মিলে মিশে একটাই প্রাণ তবে কেন এক নও হে মুসলমান এক করিয়া হব সবাই মিলে আমাদের প্রভু এক জীবন বিধানিবানী কোরআন একসাথে আমাদের প্রভু এক জীবন বিধান এক ঐ শিবানী কোরআন তবে কেন এক নাও হে মুসলমান এক এক করিয়া হবান আওয়াজ করে পড়েন আল্লাহ আকবার আমার কলিজার টুকরা পেকুয়ার ভাইরা মার্শাল এখন অনেক শান্ত হয়েছে বলেন আমরা কয়ম এই যে শাহাদাত সাব্বা বাবা আঙ্গুলি উপরের দিকে উঁচু করে আওয়াজ করে বলো আমরা কয় আওয়াজ করে বলো আমরা কয় উম্মা আমরা এক উম্মা এক উম্মা আমরা খবরদার গোটা বিশ্ব আমাদের আঙ্গুলি দেখেছে আমরা এক উম্মা শুধু আমরা এক উম্মাই না আমরা এসেছি তার ছেলে মেয়ে থেকে তার ছেলে মেয়ে থেকে তার ছেলে মেয়ে থেকে আমি তার মানে রাস্তাঘাটে এদিকে সেদিকে যাকেই দেখি সে আমাদের এই বিরাট পরিবারের কেউ না কেউ চিল্লাই বলেন ঠিক কিনা এই যে যারা বসে আছে আমরা কোনো না কোনো ভাবে তো আত্মীয় কি বলেন কারণ আদি পিতা কে সবাই বলে না আদি পিতা কে আদি মাতা কে তার মানে আমরা উম্মা এক আমাদের উৎস মানে এক অরিজিন থেকে আমরা এসেছি সুরাতুল হুজরাতে আল্লাহ চমৎকার ভাবে বলেছেন এবং এই আয়াতটা দিয়ে দু সালে ফিফা ওয়ার্ল্ড কাপ কাতারে শুরু হয়েছে দেখেন কাতার কি স্মার্টলি গোটা বিশ্বকে এক উম্মার কনসেপ্ট দিয়েছে সুমান পড়েন سورة الحجرة تعالنا أيها الناس إن خلقناكم من ذكر وأنثى وجعلناكم شعوبا وقبائل لتعارفوا إن أكرمكم عند الله أتقاكم ইন্না আল্লাহ মুন খবীর আল্লাহ বলেন ইয়া যোহান্নাস ইন্না খলাকনাকুম মিন যাকারিহী ওয়া আনসা ফ ও দুনিয়ার মানুষেরা শুনো তোমাদের সবাইকে সৃষ্টি করেছে এক পুরুষ এক নারী থেকে আওয়াজ করে বলতে হবে পুরুষটার নাম কি এবার আওয়াজ করে বলুন নারীটার নাম কি মিন্ডা কারিংসা এক নারী এক পুরুষ থেকে তৈরি করেছি যাতে যাতে দলে দলে তোমাদেরকে বিভক্ত করেছি যাতে ওকে অপরের সাথে পরিচিত হতে পারো সো মে ইউ ইন্টারেক্ট ইচ আদার বিভিন্ন দেশে বিভিন্ন দলে তোমাদেরকে বিভক্ত করেছে যাতে ইন্টারেকশন হতে পারে তা আরূপ হতে পারে লে তা আরফু যাতে তা আরূফ হয় পারস্পরিক পরিচিতি হয় তাহলে আমাদের অরিজিন এক আওয়া আয়াত্ত যে কত পাওয়ারফুল দিস ওয়ার্ডস

আমার কাছে তার মর্যাদা সব চাইতে বেশি যা হৃদয়ে তাকুয়া থাকবে বেশি আল্লাহর কাছে ধনী গরিবের পার্থক্য নাই লম্বা খাটোতে পার্থক্য নাই আরব বনারবে পার্থক্য নাই এই আয়াত নাজিল করে আল্লাহ তাআলা বিভেদের দেয়াল বা প্রাচীরকে ভেঙে গুড়িয়ে দিয়েছেন সবাই সমান আমরা সবাই সমান কোনো পার্থক্য নাই তাহলে আমরা এক উম্মাহ আওয়াজ করে বলতে হবে আমরা কি আমরা কয় উৎস থেকে এসেছি এক উৎস এবার আল্লাহ বললেন শুধু চাই না বিশ্বনবী আমাদের শিখিয়ে দিলেন শুধু এক উম্মানব শুধু এক উৎস না তোমরা এক দেহ এক প্রাণ আল্লাহ আকবার এক দেহ এক প্রাণ বানানোর কথা না বিশ্বনবীর কথা বিশ্বনবী বলেন মাসালুল মুমিনিনা ফি তাওয়াদিহিম ওয়া তাআতুফিহিম ওয়া তারাহমিহিম মাসালুল জাসাদ মুমিনের ভালোবাসা সম্পৃতি উদারতা এটা দৃষ্টান্ত কি লাইক ওয়ান সিঙ্গেল বডি একটা দেহের মতো সবাই ইনিশতাকামিনহু উদুন তাদাআলাহু সায়রুল জাসাদে বিসাহারি ওয়াল হাম্মা দেহের একটা অঙ্গ যদি ইনজured হয় সারা দেহ Jemni ব্যথা পায় পেইন পায় তেমনি গোটা বিশ্বের যেখানেই হোক মুসলিমা ঘাত পেলে গোটা বিশ্বের সব মুসলিমের কলিজায়เจয়ে লাগে ঠিক কি না আরেক বর্ণনা ইবনে তাইম বলেছেন আল মুসলিমুনা কা রাজুলিন ওয়াহিদ মানে জসাদিন ওয়াহিদ পুরো মুসলিম হচ্ছে উম্মাহ হচ্ছে এরকম এক দেহ ইনিশতাকা আইনু ইশতাকা কুল্লু চোখে ব্যথা লাগলে যেমনি সারাটা দেহ ব্যথা অনুভব করে ইনিশতাকা রসুহু ইশতাকা কুল্লু মাথায় ইঞ্জুরি হলে যেমনি সারা দেহে ব্যথা লাগে গোটা বিশ্বের যেখানেই মুসলিম ব্যথা পাক আক্রান্ত হোক গোটা বিশ্বের সব মুসলমানের কলিজায় লাগে ঠিক কি বলেন আচ্ছা আপনার চোখে ব্যথা কোথায় ব্যথা আপনার চোখে যেহেতু ব্যথা না প্রচন্ড মাথা ব্যথা তো সারা সারাদেহটা তো খুব আরামে আছে না নাকি চোখে ব্যথা লাগলে ইঞ্জুরি হলে সারা দেহ সেই ব্যথা অনুভব করে মাথায় ব্যথা হলে সারা দেহ সেই ব্যথা অনুভব করে কি করে না ঠিক অনুরূপ ভাবে কাশ্মীরে আমার মুসলিম ভাইরা আক্রান্ত হলে আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হয় কি হয় না ফিলিস্তিনে আমার ভাইদের উপর যখন বম্বিং হয় আমাদের চোখ বেয়ে দাঁড় করে পানি ঝরে কি ঝরে না আমার রোহিঙ্গা মুসলিম ভাইরা যখন কাঁদে তাদের সাথে আমরাও কাঁদি কিনা কেন কাঁদি কারণ এক দেহ কথা বুঝে নাই আওয়াজ করে বলেন এক দেহ এই আপনাদের আওয়াজ হ্যাঁ ব্যাটারি ফিউজ হয়ে গেছে পেকুয়ারপালা বানদের গলায় আওয়াজ নাই। ব্যাটারি চার্জ দিছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ না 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 এ হয় নাই ফিউজ হয় নাই ওই বেঙ্গলের ভাষার মধ্যে ভিল মাল্লে যা হয় ওরকম হয়েছে আর কি খেপায় তুলছে আমি ওই যে ফিলিস্তিনের পতাকা উড়াচ্ছে আমরা এই পেকুয়ার ময়দান থেকে ফিলিস্তিনের সাথে আমার ভাইদের সাথে আমরা সংহতি প্রকাশ করছি আমরা মুষ্টিবদ্ধ হাতকে উপরের দিকে করে আওয়াজ করে আমার সাথে সাথে পড়ুন ফ্রি ফ্রি আলাক্সা একজন ভাই আমরা বাকি থাকবো না হাত উঁচু করে

আল্লাহ আমার আল ভাইদেরকে মুক্ত করুক মক্কা মদিনায় যে যেমনি আমরা নামাজ পড়ি ওই পবিত্র মসজিদের পাশে আমরা নামাজ পড়তে পারি আল্লাহ তৌফিক দাও আওয়াজ তুলে হৃদয় থেকে আওয়াজ তুলে পড়ো না আমিন আমরা এক উম্মা এক উৎস থেকে এসেছি আমরা এক দেহ আমরা কি এক দেহ এক প্রাণ আওয়াজ করে বলুন এক দেহ এক প্রাণ তাহলে আমরা এক এক উম্মত এক উৎস এক দেহ এক প্রাণ এবার বিশ্বনবী বলেন তোমাদের মধ্যে সম্পর্কটা কেমন হবে জানো নাকি বিশ্বনবী বললেন সম্পর্কটা কেমন হবে মুমিন ভাইদের মধ্যে সম্পর্ক কেমন শুনে নাও আল মুমিনুল লিল মুমিনি কাল বুনিয়ান আল মুমিনুল লিল মুমিনি কাল বুনিয়ান ইয়াসুদদু বাদহু বাদা মুমিনরা হলো বিশাল একটা দেয়ালের মতো প্রাচীরের মতো যাদের সম্পর্ক মজবুত সম্পর্ক যাদের বন্ধন সুদৃঢ় বন্ধন ইস্পাত কঠিন দেয়ালের মতো সীসা ঢালা প্রাচীরের মতো আমাদের সম্পর্ক পড়েন সুবাহ আল্লাহ হৃদয় ঠান্ডা লাগে না